আমরা নকি বামরালো আলোর মিছিলে ডাকি আমরা অগরো জামরা সেনা নি জীবন স্বপ্নাকি আমরা নকি বামরালো আলোর মিছিলে ডাকি আমরা অগরো জামরা সেনা জীবন স্বপ্ন আঁকি শব্দ নিয়ে আমরা খেলি আমরা রঙিন ঘুড়ি ইতিহাসে ডানা মেলে দেপান্তরে ইউড়ি সব আমরা খেলি আমরা রঙিন ঘুরি ইতিহাসে ডানা মেলে আমরা শিশু আমরা কিশোর আমরা ভোরের পাখি আমরা শিশু আমরা কিশোর আমরা ভোরের পাখি আমরা অগরজ আমরা সেনানি জীবন স্বপ্ন আঁকি আমরা নকিব আমরা আলো আলোর মিছিল ডাকি আমরা অগ্র জামরা সেনানি জীবন স্বপ্ন আঁকি মঞ্জুরের হৃদয় কেন ভাসে লাল সবুজের পতাকা প্রিয় নকিব ভালোবাসার বাংলার স্বাধীনতা মঞ্জুরের হৃদয় কেন ভাসে লাল সবুজের পতাকা প্রিয় নকিব ভালোবাসার বাংলার স্বাধীনতা কলম দিয়ে গল্প লিখি স্বপ্ন তুলিতে আঁকি কলম দিয়ে দেখি স্বপ্ন তুলিতে আঁকি আমরা গুরু জামরা সেলানি জীবন স্বপ্ন আঁকি আমরা নকি বামরা আলো আলোর মিছিল ডাকি আমরা গুরু জামরা সেনানি জীবন স্বপ্ন আঁকি আমরা নকি বালোর কাফিলা কণ্ঠে তুলেছে সুর সুস্থ ধারা সত্যের ডাকে আসবে নতুন ভোর আলোর কাফেলা কণ্ঠে তুলেছি সুর সুস্থ ধারা সত্যের ডাকে আসবে নতুন ভোর তুমি জাগো বন্ধু এসো আমরা সবাই জাগি তুমি জাগো বন্ধু এসো আমরা সবাই জাগি আমরা অগ্রজ আমরা সেনা নি জীবন স্বপ্ন আমরা নকি আমরা আলোর মিছিলে ডাকি আমরা জামরা সেনানি জীবন স্বপ্ন আঁকি আমরা নকি বামরা গুরো জামরা সেনানি জীবন স্বপ্ন আমরা জামরা সেনানি জীবন স্বপ্ন আঁকি আমরা জামরা সেনানি জীবন স্বপ্ন আঁকি আমরা জামরা সেনানি জীবন স্বপ্ন আঁকি